কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। গর্ব মোরা শক্তিশালী দুই হাজার ছাব্বিশ সালের ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। দুই হাজার ছাব্বিশ সালের সিলেট বিভাগের কৃষি ও মৎস্য মহাপরিকল্পনা। আসসালামু আলাইকুম। সিলেট বিভাগের চারটি জেলার কলিজার টুকরা মেহনতি কৃষক কিষানি ভাইয়েরা, দুই হাজার ছাব্বিশ সালে যে ভয়াবহ খাদ্য সংকট বিশ্ব জুড়ে আসছে, এখনই আমাদের সেই সংকট মোকাবেলা করার জন্য সিলেট বিভাগের সকল মেহনতি কৃষক কৃষক ভাইদের আমাদের মাঠে কোমর বেঁধে নামতে হবে। আমার এই আলোচনাটি আপনারা সবাই প্রচার করবেন, বেশি বেশি সতর্কবার্তাগুলো প্রত্যেকটা কৃষক কিষানির কাছে পৌঁছানোর দায়িত্ব প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মূল্যবান মতামত জানাবেন। আমার ফেসবুক পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, প্রচার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। মনে রাখবেন, এক ইঞ্চি জমিও অনাবাদি রাখা যাবে না। আমরা শুধু চাষি নই, আমরাই এদেশের আসল পাহারাদার। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। গর্ব মোরা শক্তিশালী দুই হাজার ছাব্বিশ সালের ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। পুরনো ধানের জাত ব্রিধান আঠাশ উনত্রিশ বর্জন করুন। ভাইরা আমার, ব্রিধান আঠাশ উনত্রিশ এখন আমাদের লাভের ফসল নয়, এগুলো ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্লাস্টার ও নেক ব্লাস্টার রোগ, এই ধানের রোগ এখন মহামারী আকারে ধারণ করেছে। বালাইনাশক দিয়েও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ফলনও কমে গেছে। এগুলো অনেক পুরনো জাত, বর্তমান জমির ও ফসলের আবহাওয়ার সঙ্গে আমরা কার্যকর, আমাদের এই ধান আর কার্যকর নয়। খরচ বেশি, পানি ও ওষুধের খরচ বেশি, লাভ কম। তাই বলছি, পুরনো ধানকে বিদায় দিন, আধুনিক ধানের উচ্চ উন্নত ফলন জাতের ধানকে বেছে নিন। উন্নত বীজ, বিএডিসি এবং বিএআরআই উদ্ভাবিত উচ্চ ফলনশীল বীজের ব্যবহার আমাদের প্রত্যেক কৃষক কিষানীদের নিশ্চিত করতে হবে। আসুন আমরা কি কি আধুনিক ধানের জাত চাষ করব তার একটি ক্যালেন্ডার ও তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। মৌসুম, বীজ বপন ও বীজতলা, চারা, উন্নত জাত। আউশ ধানের সিজনে আমরা কি কি ধান চাষ করব, কখন বপন করব, কখন রোপণ করব। আউশ ধান পনেরো মার্চ থেকে পনেরো এপ্রিল পর্যন্ত বীজতলা প্রস্তুত করে আমরা ব্রিধান আটচল্লিশ, অষ্টানব্বই এবং নিরানব্বই জাতের বীজ বপন করব। এপ্রিল এবং মে মাঝে আমরা ব্রিধান আটচল্লিশ, অষ্টানব্বই এবং নিরানব্বই জাতের ধানগুলো চাষ করব। এবং আমাদের যদি প্রকৃতির দুর্যোগ মোকাবেলা করতে না হয়, এই ধান আমাদের অত্যন্ত ফলনশীল। আমাদের প্রতি বিঘায় বিশ থেকে পঁচিশ মণ আউশ ধান উৎপাদন করা সম্ভব। আমন ধানের সিজনে পনেরো জুন থেকে পনেরো জুলাই আমাদের বীজতলা প্রস্তুত করতে হবে, প্রস্তুত করে বীজ বপন করতে হবে। জুলাই থেকে আগস্টের মধ্যে আমাদের চাষবাস করে, জমি চাষযোগ্য করে চাষবাস করে এই চারা রোপণ করে আমাদের চাষ করতে হবে। কি কি আমরা ধান চাষ করব আমনের সিজনে? ব্রিধান পঁচাত্তর, ব্রিধান সাতাশি, ব্রিধান একশো তিন। উন্নত উচ্চ ফলনশীল এই জাতের ধান চাষ করলে আমাদের প্রতি বিঘায় পঁচিশ থেকে তিরিশ মণ আমন ধান উৎপাদন করা সম্ভব, যা দুই হাজার ছাব্বিশ সালের অতীব অতীব জরুরি এই বিপ্লব ঘটানোর জন্য। বোরো ধান অক্টোবর এবং তিরিশে নভেম্বরের মধ্যে বীজতলা প্রস্তুত করে বোরো ধান আমাদের বীজতলা প্রস্তুত করে ব্রিধান উননব্বই, বিরানব্বই, ব্রিধান একশো জাতের বীজ বপন করে ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি সময় আমাদের এই চারাগুলো যে জমিতে আমরা চারা রোপণ করব ওই জমি প্রস্তুত করে চারা রোপণ করতে হবে। এই ব্রিধান উননব্বই এবং বিরানব্বই একশো জাতের ধান উন্নত উচ্চ ফলনশীল জাতের ধান, এই ধান আমাদের প্রতি বিঘায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ উৎপাদন করা সম্ভব।
সময় মতো চাষ, বেশি ফসল, নিশ্চিত লাভ। সময় মতো চাষ, বেশি ফসল, নিশ্চিত লাভ। জেলাভিত্তিক উৎপাদনের লক্ষ্যমাত্রা। আমাদের সিলেট বিভাগের কোন জেলাতে কী পরিমাণ শস্য উৎপাদন, ফসল উৎপাদন করতে হবে তার একটি লক্ষ্যমাত্রা দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের সামনে উত্থাপন করতে যাচ্ছি। সুনামগঞ্জ জেলায় বোরো ধান ও মাছ নয় থেকে দশ লক্ষ মেট্রিক টন উৎপাদন করতে হবে দুই হাজার ছাব্বিশ সালের লক্ষ্যমাত্রা। এই আগাম বন্যা আসার আগেই ধান কাটার জন্য কম্বাইন্ড হারভেস্ট ব্যবহার করে আমাদের ধানগুলো মাড়াই করে ঘরে তুলতে হবে। হবিগঞ্জ জেলা ধান, শাকসবজি, চা লক্ষ্যমাত্রা পাঁচ থেকে ছয় লক্ষ মেট্রিক টন ধান, সবজি উৎপাদন বাড়িয়ে ধান ও সবজি উৎপাদন করতে হবে। উৎপাদন বাড়িয়ে ঢাকা জেলা ও পার্শ্ববর্তী অঞ্চলের সরবরাহ নিশ্চিত করতে হবে। সিলেট বিভাগ আমন, আউশ, বোরো ধান পাঁচ থেকে ছয় লক্ষ মেট্রিক টন ধান আমাদের দুই হাজার ছাব্বিশ সালের লক্ষ্যমাত্রা। পতিত জমি চাষের আওতায় আনতে হবে, পতিত জমি চাষের আওতায় আনতে হবে। এক ইঞ্চি জমিও যেন দুই হাজার ছাব্বিশ সালে আমাদের খালি না থাকে। চার, মৌলভীবাজার চা, আনারস, বোরো ধান চার থেকে পাঁচ লক্ষ মেট্রিক টন আমাদের উৎপাদন করতে হবে। চা বাগানের মধ্যবর্তী খালি জায়গায় এবং টিলার পাশে টিলাতে আনারস ও সাথী ফসল চাষ করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে সংকট মোকাবিলায় সরকারের কাছে সিলেট বিভাগের জোরালো দাবি। দুই হাজার ছাব্বিশ সালের খাদ্য বিপ্লব সফল করতে সিলেট বিভাগের পক্ষ থেকে আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করতে যাচ্ছি। এক নাম্বার, নদী ও খাল খনন। সুরমা, কুশিয়া, খোয়াই ও মুন মুন নদী সহ প্রধান সেচ খালগুলো জরুরি ভিত্তিতে খনন করতে হবে। শুকনো মৌসুমে পানি জমা থাকতে হবে, জমা রাখতে হবে। দুই নাম্বার দাবি, রাবার ড্যাম নির্মাণ।
ছোট ছোট নদী নদীর গতিপথে পর্যাপ্ত রাবার ড্যাম তৈরি করে কৃষকদের বিনামূল্যে অথবা স্বল্প মূল্য পানি সেচ নিশ্চিত করতে হবে। সোলার সেচ পাম্প স্থাপন। জ্বালানি জ্বালানি তেলের বৈশ্বিক সংকট, ভেন ভেনেজুয়েলার তেলের নিষেধাজ্ঞার প্রভাব মোকাবেলায় সরকারি উদ্যোগে ব্যাপক হারে সৌর বিদ্যুৎ চালিত সেচ পাম্প বসাতে হবে। চার, বোরোধান মৌসুমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, সেচ মৌসুমে লোডশেডিং বন্ধ করতে হবে এবং কৃষকদের সেচ ব্যবহৃত বিদ্যুৎ বিলের পঞ্চাশ পার্সেন্ট মওকুফ করতে হবে। পাঁচ, হাওরের সেচ অবকাঠামো। হাওরের সেচ অবকাঠামো সুনামগঞ্জ ও সিলেট বিশাল হাওর এলাকায় স্থায়ী সেচ নালা নির্মাণ করতে হবে। সুষম সার ও আধুনিক বালাই ব্যবস্থাপনা। শুধু আমাদের ধানের উন্নত উচ্চ ফলনশীল জাতের ধানের বীজ বা চারা ব্যবস্থা করলে হবে না, পাশাপাশি আমাদের সুষম সার ও আধুনিক বালাই নাশকের ব্যবস্থাও করতে হবে। মাটি বাঁচতে মাটি বাঁচাতে হলে শুধু ইউরিয়া নয়, মানে চাষ জমি যখন চাষ করবেন, শেষ চাষ দিন, শেষের চাষের দিন, যেদিনকে শেষ চাষ দিবেন, চাষের দিন টিএসপি, পটাশ, জিপসাম ও দস্তা সুষম মাত্রায় দিতে হবে। মাজরা পোকা দমনে বিষ নয়, বিষ দিয়ে পরিবেশ নষ্ট করা যাবে না, প্রকৃতি নষ্ট করা যাবে না, এজন্য বিষ নয়, পাচিং পদ্ধতিতে ক্ষেতের ভিতরে কুঞ্চি, ঝাড় ঝাড়ের মতো ডাল এবং বাঁশের আগা পুঁতে দিতে হবে, গেড়ে দিতে হবে। আলোক ফাঁদ ও ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। খরচ কমে কমবে, ফলন বাড়বে। সিলেট অঞ্চলের পানি সংকটে সরকারের কাছে দাবি, কৃষকের ন্যায্য প্রাণের দাবি। সিলেট বিভাগের সেচ জমিতে বা পানির সংকটের জন্য সরকারের কাছে কৃষক কৃষিদের ন্যায্য ও প্রাণের দাবি।
এক নম্বর দাবি, নদী ও হাওরে নদী ও হাওর ভরাট, পলি জমা, সুরমা, কুশিয়া এবং ছোট নদী ছোট নদী খালগুলো নাব্যতা কমে যাওয়ায় পানি ধরে রাখা যাচ্ছে না। পাহাড়ির ঢাল ও পানির নিষ্কাশন। বর্ষার পাহাড়ি ঢাল প্লাবিত হলেও শীতের কালে পানি স্তর নিচে নেমে যাওয়ায় সেচ পাম্প কাজ করছে না। ভূগর্ভস্থ পানি স্তর অতিরিক্ত উত্তোলনের ফলে মাটির নিচে পানির স্তর অনেক নিচে নেমে গেছে। সকল সংকট মোকাবেলায় সরকারকে আমি বলেছি, পানির সংকট নিয়েও আমি কথা বলছি। কি কি সংকট, কি কি করতে হবে সরকারকে, এই সংকট কিভাবে মোকাবেলা করতে হবে সে বিষয়ে আমি তুলে ধরছি। কি কি বীজ কৃষক কৃষানীদের কোন মাসে রোপণ করতে হবে, কোন মাসে বপন করতে হবে, কি কি জাত, সার কিভাবে প্রয়োগ করতে হবে, সকল বিষয় আমি এখানে তুলে ধরেছি। আমার আরও তথ্য যদি আপনারা জানতে চান তাহলে ডেসক্রিপশনে আপনারা আমার সকল তথ্য পাবেন। আপনাদের সকল তথ্য জানার জন্য আপনাদের এলাকার বরাদ্দকৃত উপসহকারী কৃষি অফিসার, আপনার উপজেলার কৃষি অফিসার এবং আপনার জেলার ডিডি, কৃষি সম্প্রসারণের ডিডি সাহেবের সাথে যোগাযোগ করে আপনাদের কৃষি সম্পর্কিত সকল সমস্যা মোকাবেলা করে নেবেন। সিলেট বিভাগের আমার কৃষক কিষানী ভাইরা, আসুন আমরা দুই হাজার ছাব্বিশ সালকে মোকাবেলা করি। দুই হাজার ছাব্বিশ সালে যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষ কথা শুনে আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। ভয় নেই, ভয় নেই। যেরকম সংকট আছে সেরকম সমাধানও আছে। আমাদের শুধু সঠিক সুন্দর পরিকল্পনা করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আমার দেশকে আমাদেরকেই ভালোবাসতে হবে, আমাদের দেশপ্রেম আনতে হবে। আমরা সবাই বাঙালি ভাই ভাই। আমাদের প্রত্যেকটা দুর্যোগকে আমাদের শক্ত হাতে সবাই ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সকল মোকাবেলা দুই হাজার ছাব্বিশ সালের খাদ্য নিরাপত্তা, বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে আমরা মাঠে মাঠে কাজ করব। বাংলাদেশে পঁচাশি লক্ষ হেক্টর কৃষিজমি, বিশাল জনগোষ্ঠী, প্রায় বিশ কোটি মানুষ। আমাদের এই বিশ কোটি মানুষ যেরকম আছে তেরকম সেরকম আমাদের উর্বর ভূমি আছে, উর্বর মাটি আছে। একদিকে আমাদের উর্বর ভূমি, উর্বর মাটি, আর একদিকে আমাদের মানুষ আছে কাজ করার। তাহলে আমাদের আর চিন্তা কিসের? আমাদের শুধু থাকতে হবে সুপরিকল্পনা এবং আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের এই দুর্ভিক্ষ মোকাবেলায় যেন আমরা পিছুপা না হই, আমরা যেন কৃত্রিম সংকট না করি। আমি ব্যবসায়ী ভাইদের বলতে চাই, দুই হাজার ছাব্বিশ সালকে যারা সারের ব্যবসা করেন কৃষকদের জন্য আপনারা সহনশীল হবেন। আপনারা কৃত্রিম সংকট যেন তৈরি না হয়। বীজের ব্যবসায়ীদের বলছি, বিদ্যুৎদের বলছি, সকল সংশ্লিষ্ট দপ্তরকে বলছি, কৃষককে আমরা সহযোগিতা করে বাংলাদেশের উর্বর মাটিতে আমরা ফসল ফলিয়ে সবুজে শ্যামলে ভরে দেব। আমরা দুই হাজার ছাব্বিশ সাল যদি প্রকৃতির কোনো দুর্যোগ না হয়, ইনশাল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে খাদ্য মোকাবেলায় আমরা সাকসেসফুল হব, খাদ্যের বিপ্লব ঘটিয়ে দেব। বিশ্বকে আমরা দেখিয়ে দিতে চাই আমরা বাঙালি জাতি, আমরা ভয়ের জাতি নই। আমরা আমাদের ভূমি আছে, আমাদের মানুষ আছে, আমরা উৎপাদন করে দুই হাজার ছাব্বিশ সালকে মোকাবেলা করেছি। আমরা অন্যের উপর নির্ভরশীল নই, আমরা নিজেদের নিজেরা নিজেদের উপরই নির্ভরশীল। তাই আসুন আমরা দুই হাজার ছাব্বিশ সালে আমরা সবাই আল্লাহর নামে শুরু করে আমরা মাঠে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে যাই। চলো ভাই কৃষক কিষানি ভাই, আমরা সবাই মাঠে যাই, মাঠে যাই, মাঠে যাই, ওই সোনার মাঠে গিয়ে সোনার ফসল ফলাই। তোমরা আমার ভাই, আমরা তোমার ভাই, আমরা সবাই একে অপরে পরিপূরক। আমরা হিংসা বিদ্বেষ ঘৃণা করব না। যার কাছে যা কিছু আছে তাই নিয়ে আমরা মাঠে ময়দানে রুখে দাঁড়াবো। যার যার বাড়ির পাশে জায়গা আছে, যার বাসার ছাদে জায়গা আছে, সবার জায়গা থেকে আমরা এক ইঞ্চি জমিও যেন আমাদের অনাবাদি না থাকে। আমাদের জলাবদ্ধতা জমিগুলো পানি নিষ্কাশন করে আমরা এক ফসলি জমি তিন ফসলের আওতায় আনবো। আমরা সকল কৃষি জমিকে অবমুক্ত করব। আমরা কৃষি জমির প্রতি যত্নশীল হই। আমরা সচরাচর কৃষি জমির উপর বাড়ি করব না, প্রতিবন্ধকতা সৃষ্টি করব না। সবাই আমরা প্রজন্ম থেকে প্রজন্মর জন্য কৃষি জমি রক্ষা করব, ফসল ফলাবো, সোনার ফসল ফলিয়ে আমরা ভরি দিয়ে দুই হাজার ছাব্বিশ সালকে সাদরে গ্রহণ করে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবো, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ একটি শক্তিশালী জাতি। আমি বাংলায় গর্বে গর্বিত, আমি বাংলায় গর্বে গর্বিত, আমি বাঙালি, আমি বাঙালি, আমি বাঙালি, আমি বাঙালি, আমি বাংলায় গর্বে গর্বিত, আমি গর্বিত, আমি গর্বিত, আমি গর্বিত বাঙালি, আমি বাঙালি, আমি বাঙালি, আমি গর্বিত বাঙালি। আল্লাহ হাফেজ। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এতক্ষণ আপনারা সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।